নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা কাঁচকলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদম অন্যরকম একটা রেসিপি বানাবে। আশা করি এই রেসিপিটা আপনারা আগে কেউ কোনো দিন খাননি। তার জন্য প্রথমে তিনটি কাঁচকলা নিয়ে কাঁচকলার দুটো বোটার সাইডগুলো কেটে অল্প একটু নুন দিয়ে এটাকে জলে একটু ভাপিয়ে নিতে হবে। কাঁচকলার যে কষ ভাব, এই খোসা সমেত এটাকে ভাপিয়ে নেওয়ার ফলে দেখুন জলটাও লাল হয়ে আসছে এবং কষ ভাবটাও কিন্তু চলে যাবে। তারপর দেখুন এটা একদম নরম হয়ে গেছে, একটা ছুরি ফুটিয়ে দেখালাম। এইবার কাঁচকলাগুলোকে একটা সাইডে তুলে নিতে হবে। নিয়ে কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর এখানে দুটো আলু খোসা ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। তিনটি কাঁচকলার জন্য এই দুটো আলু যথেষ্ট। এবার কাঁচকলাগুলোকে এভাবে হাত দিয়ে দিয়ে একটুখানি মেখে নিতে হবে। আর এই যে কাঁচকলার খোসাগুলো দেখছেন, এই খোসাগুলোকে কিন্তু ফেলে দেব না, এই খোসাগুলোও দিয়ে একটা রেসিপি হবে, তার ভিডিওটা নেক্সট দিন আনছি। আলুগুলোকেও আস্তে আস্তে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। নিয়ে কাঁচকলা এবং আলু দুটোই ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এবার এই দুটোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে একটুখানি মেখে নিতে হবে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে এবার কাঁচা লঙ্কার সাথে এগুলোকে মেখে নিতে হবে। একটু ঝাল ঝাল হলে এটা খেতে বেশ ভালো লাগবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। এখানে টু টিস্পুনের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এই গরম মশলার গুঁড়ো দেওয়ার ফলে কাঁচকলার যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। বিশেষত যারা কাঁচকলা খেতে চায় না তাদের কাছে কিন্তু এবার এটা খেতে আর কোনো অসুবিধা হবে না। তারপর দিয়ে দেওয়া হলো এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। সমস্তটা দিয়েই আস্তে আস্তে এটাকে মেখে নিতে হবে। আর কাঁচকলা একটু আঠালো টাইপের হয়, এটা কিন্তু হাতে একটু জড়িয়ে যাবে। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। নুনটা সিদ্ধর সময় খুব অল্পই দেওয়া হয়েছিল, তাই এতে নুনের পরিমাণটা নেই বলে নুন দেওয়া হলো। আর দিতে হবে টু স্পুন চিনি। একটু মিষ্টি দিতে হবে, যেহেতু কাঁচকলাটা কষ, সেই জন্য কিন্তু অল্প একটু মিষ্টি দিতে হবে। দিয়ে এটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এইবারে ওপর থেকে এইভাবে অল্প অল্প একটুখানি করে ময়দা ছড়িয়ে দিতে হবে, যতক্ষণ এটা হালকা একটু শক্ত হয়। তবে খুব বেশি ময়দা দিয়ে একদম শক্ত করার প্রয়োজন নেই, এইভাবে অল্প অল্প ময়দা দিয়ে এটাকে মেখে নিতে হবে। এইবার এই মিশ্রণ থেকে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ তুলে নিয়ে তার ভিতরে অর্ধেক কাজু বাদাম দিয়ে এইটাকে হাতের সাহায্যে আগে এরকম গোল করতে হবে। তারপরে পাশে কিছুটা ময়দা নিয়ে ময়দার উপরে এইটাকে মাখিয়ে নিতে হবে। নিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে প্রেস করে করে এটাকে গড়ে নিতে হবে।
তবে এই মিশ্রণটা কিন্তু শক্ত করার প্রয়োজন নেই, ওপরে জাস্ট একটু ময়দা দেওয়া হলো, না হলে হাতে জড়িয়ে যাবে। তাই এইভাবেই সমস্তগুলোকে গড়ে নিতে হবে। এইবারে কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এই কোপ্তাগুলো কিন্তু এইভাবে বানালে অসম্ভব টেস্টি হয় এবং বেশি কিছু প্রয়োজন নেই, এই মাত্র দুটো মশলা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। এবার এইগুলোকে এই আকারে গড়ে নিয়ে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি কোপ্তা বানানো যায় তাহলে কিন্তু একদমই তেল কোপ্তা অ্যাবজর্ব করবে না। ঠিক যতটা পরিমাণ তেলে ভাজবেন প্রায় সেই পরিমাণ তেলই এখানে থেকে যাবে, তেল খুব একটা বেশি এতে টানবে না। আর হাই ফ্লেমে ভাজতে হবে, যেহেতু অলরেডি সমস্তটাই কুক করা সেই জন্য হাই ফ্লেমে ভাজতে হবে। আর ওপরে এইভাবে একটুখানি তেল দিলে এটা কিন্তু বেশ গোল গোল হয়ে ফুলে উঠবে। এইভাবেই হাই ফ্লেমে জাস্ট এপিট ওপিট করে একটুখানি লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। এইভাবেই সমস্ত কোপ্তাগুলো একটা একটা করে ভেজে তুলে নেওয়া হলো। তারপরে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছিল, সেই তেল কিছুটা পরিমাণ তুলে নিয়ে তারপর কড়াইয়ের ভিতরে একটা তেজপাতা অর্ধেক করে দেওয়া হলো আর একটা শুকনো লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে হাফ টিস্পুনের মতন জিরে দিয়ে দেওয়া হলো। দিয়ে এইগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যেই হালকা গন্ধ বেরোবে সঙ্গে সঙ্গে এখানে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে টমেটোগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। টমেটোটা যখন বেশ নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে এর সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। এইবারে এটাকে একটু কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি কাসৌরি মেথি, জাস্ট অল্প দিলেই হবে, তবে কষানোর শেষে এইভাবে দিতে হবে। দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন। যেহেতু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাই অল্প একটুখানি জল দিয়ে আগে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর ভিতরে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে এর ভিতরে অল্প একটুখানি জল দিয়ে দিতে হবে। অল্প একটুখানি জল দিয়ে দেওয়ার পরে জলটা ফুটে উঠলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে দুধ। আজকে যে রেসিপি তার নাম হচ্ছে মালাই কোপ্তা কারি। এই দুধ দেওয়ার ফলে এই কোপ্তার টেস্টটা কিন্তু অসাধারণ হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো চিনি। দিয়ে দুধ এবং চিনিটা একসাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে তারপর এর ভিতরে আরও একটুখানি নুন দিয়ে দেওয়া হলো। যেহেতু প্রথমে টমেটোগুলো এবং কষার জন্য অল্প নুন দেওয়া হয়েছিল সেই জন্য শেষে আবারও একটুখানি নুন দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে ছড়িয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। ছড়িয়ে দিয়ে গরম মশলার গুঁড়োটা ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে সমস্ত কোপ্তাগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিতে হবে। তবে কোপ্তা দেওয়ার পরে কিন্তু আর কোপ্তাটা উল্টানো পাল্টানো কোনো কিছু করা যাবে না, জাস্ট দিয়ে ওপর থেকে এখানে টু টিস্পুনের মতন ঘি দেওয়া হলো। দিয়েই এটাকে ঢাকা দিয়ে নামিয়ে নিতে হবে। যারা কাঁচকলা খেতে চায় না তাদেরকে এইভাবে নিরামিষ কাঁচকলার মালাই কোপ্তাকারি বানিয়ে একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। কোপ্তাকারি তো অনেক খেয়েছেন, পেঁয়াজ রসুন দিয়ে। নিরামিষ একবার এইভাবে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।